উর্মি আপা বাচ্চা নাও না কেন?
তুইও দেখি মুরব্বিদের মতো কথা শিখেছিস।
তো আমি কি মুরব্বী না? তোমার একমাত্র ভাইয়ের একমাত্র ভাবি আমি, একমাত্র বউ আমি, তোমার ভাবি আমি। কিন্তু আমি কিন্তু মুরব্বীদের কাতারেই পড়ি, বুঝলে?
এদিকে রুমুর কথা গাল টেনে দিল দিল উর্মি। বাবার বাড়ির উর্মিতে আসা হয়েছে বেশ কয়েক মাস পর। উজ্জ্বলের রেস্টুরেন্ট ওপেনিংয়ের দিনও তার আসা হয়নি, কেননা তামিমের অফিসের কাজের জন্য বের হওয়ার সুযোগ পায়নি। এই বাড়িতে এসে যা বুঝলো, বর্তমান মধ্যমণি হলো রুমু। এই মেয়েটা সারা বাড়ি দাপিয়ে বেড়াচ্ছে, যে কাজটা আগে উর্মি করত। আসার পর আনিকার সাংসারিক অবস্থা শুনে উর্মি নিজে বাক্য হারা। সাদাসিধা মেয়েটার কপালে এমন একটা জানোয়ার জুটল।
রাশেদ ভাই ছোট থেকে গোয়ার প্রকৃতির ছিল। চাচা যান যাও শাসনে রাখত, কিন্তু চাচি আম্মার জন্য তাও হতো না। আদরের ছেলেকে কেউ কিছু বললেই রেগেমেগে একশের অবস্থা।
এখন তো আমার কথাই শুনে না, আমাকে পাত্তাই দেয় না।
অনিকার কি হবে? মেয়েটার তো বাপের বাড়ির দিক দিয়েও কেউ নেই।
জানি না কি হবে, আব্বার সাথে এই ব্যাপারে কথা বলতে হবে।
গরম গরম নকশি পিঠা ভিজে তুলল উর্মি। শিরায় ঢালার সাথে সাথে পিঠগুলো কেমন রসে মাখো মাখো অবস্থা। রুমু তৃপ্তির সহিত তাকিয়ে রইল নতুন অতিথির জন্য। যে কত প্রকার পিঠার আয়োজন করা হয়েছে তা বলে বোঝানো যাবে না। রান্নার কাজ শেষ হয়েছে কিছুক্ষণ আগে। দুপুর পেরিয়ে গেছে। রোদেরা পাতার ফাঁকে ঝিলিক দিয়ে রান্নাঘরে জানালা ছুঁয়েছে। রুমু এগিয়ে গেল নিজ কক্ষে। উজ্জ্বল এসেছে, আওয়াজ পাওয়া গেছে।
উজ্জ্বল, আপনার বন্ধুরা কত দূর?
আরে বলিস না, ওরা নাকি গুগলে দেখে আসতে গিয়ে রাস্তা হারিয়ে ফেলেছে। এখন ফোনে বলে দিয়েছে শর্টকাট চলে আসবে।
উজ্জ্বল আপাদমস্তক তাকালো রুমুর পানে। মেয়েটা আজ শাড়ি পরেছে, হালকা সাজিয়ে দুর্দান্ত লাগছে মেয়েটাকে। গায়ের টি শার্টটা খুলতে খুলতে উজ্জ্বল বলে,
শাড়িটা তো আমি দেইনি, কোথায় পেলি?
উর্মি আপা এনেছে, আমার কেমন লাগছে?
লাল মরিচের মতো লাগছে।
কি, এটা কেমন কথা?
সত্যি কথা, চিকনা চাকনা শরীরটায় লাল শাড়ি জড়িয়েছিস, তোকে আসলেই লাল মরিচের মতো লাগছে।
লাল মরিচের ঝাল নেবেন না উজ্জ্বল ভাই?
উজ্জ্বল ভাই শব্দটা শুনেই ধমকে উঠল।
কে তোর ভাই? তাছাড়া এই মরিচের ছাল নেই, মিষ্টি মিষ্টি।
রুমু ঠোঁট বাঁকালো, এগিয়ে এসে কামড় বসালো উজ্জ্বলের বুকে। সে বুঝিয়ে দিতে চাইলেও তার শাল কিন্তু উজ্জ্বল কি কম যায়? রুমুকে সরিয়ে দেওয়ার পরিবর্তে আরও কাছে টেনে নেয় এবং কামড়ে দেয় রুমুর ঘাড়ে। উজ্জ্বলের আক্রমণে রুমু ভড়কে যায়, নিজেকে ছাড়াতে নিলেও ছাড়া পায় না। রুমু ব্যথায় দাঁত খিচে বলে,
ওরে রক্তচোষা বাদর, ছাড় আমায়।
চুমু বউ, চুমু রেখে কামড়া কামড়ি করছো কেন?
উজ্জ্বল ছাড়েন, শাড়ি এলোমেলো হচ্ছে আমার সাজ।
চুপ, কার জন্য সাজলি? আমার জন্য না? আমি এলোমেলো করেছি, কেউ তো করেনি।
আঁচল আটকে থাকার জন্য কাঁধে লাগানো সেফটি পিনটা উজ্জ্বল খুলে দিল। মুহূর্তে ঝরঝরিয়ে জর্জেট শাড়িটা মেঝেতে পতিত হলো। রুমু উজ্জ্বলকে ছেড়ে নিজেকে আড়াল করতে চাইল, কিন্তু তা কি আর হয়? প্রেমময় প্রহরটা যে উজ্জ্বল কিছুতেই হাতছাড়া করবে না। যখনই রুমুর দু ঠোঁট নিজের আয়ত্তে আনলো, তখনই বাড়ির উঠোনে বেজে উঠল গাড়ির হর্ন। উজ্জ্বল অতি সত্বর দূরে সরল এবং রুমুর হাতে পড়ে দিল আঁচলের অংশটুকু। রুমুর ঠোঁট টিপে হেসে বলে,
আমি জানতাম এমনটাই হবে।
আমিও জানতাম, যখনই একটু মুড়ে আসি তখনই। যাই হোক, শাড়ি ঠিক করে আয়।
বেশ কয়েক বছর পর ইতালির কুয়োর ব্যাংকটা এবার দেশে ফিরেছে। সময় সুযোগ কোনোটাই এই ব্যস্ত জীবনে হয়ে উঠছে না। আসবে আসবে করেও যখন আসা হচ্ছে না, ব্যস্ততা ক্রমশ ঘিরে ধরেছে। তাই ব্যস্ততাকে বুড়ো আঙুল দেখিয়ে প্লেনের টিকিট কেটে এনে নিজের স্ত্রীকে সারপ্রাইজ দিল। এই তো এবার যাচ্ছে তারা বাংলাদেশ। আরশাদের স্ত্রী খুশবু এমন সংবাদ দেখে খুশির তালে মূর্ছা যায় যায় অবস্থা। কত বছর পর ফিরেছে নিজ দেশে। আরশাদের পুরো নাম আরশাদ এহসান। তার জন্ম থাকা সবটাই ইতালিতে। ইতালির বাতাসে বেড়ে ওঠা ছেলেটা নিশ্চয় বিয়ে করবে ইতালির স্থানীয় কোনো মেয়েকে, কিন্তু না, এই ছেলে ভালোবেসে ফেলে অতি সাধারণ বাঙালি এক মেয়েকে। এই মেয়েকে পাওয়া কি এত সহজ ছিল? এরশাদ এহসান নাকে দড়ি দিয়ে ঘুরেছে, পথ হারিয়েছে, ভ্রমে পড়েছে, সব পেরিয়ে খুঁজে পেল তার ফ্লুজিকে। এখন আবার হয়তো ভাবছেন ফ্লুজিকে? সেই খুশবুই হলো আরশাদের ফ্লুজি। আশেপাশে বৃহৎ গাছপালা এবং ফুল গাছে সুসজ্জিত মাঝ উঠোনে গাড়ি থামালো আরশাদ। লোহার ভারী গেটটা খোলাই ছিল, নিশ্চয়ই আরশাদের কথা ভেবেই পূর্বে খুলে রেখেছিল উজ্জ্বল। গাড়ি থেকে নেমে মোলাকাত হলো উজ্জ্বলের সহিত। সামনাসামনি দুই বন্ধু একে অপরকে পেয়ে খুব বেশি আবেগপ্রবণ হয়ে উঠেছে। সৈয়দ শামসুল এবং নার্গিসকে সালাম জানালো আরশাদ এবং খুশবু বাড়ির উঠানে বিদেশি লোকটাকে দেখে সবার মাঝেই চলছে নানা আগ্রহ। রুমু দ্রুত শাড়ি গুছিয়ে সবার মাঝে উপস্থিত হলো। আরশাদ কয়েক পলক তাকে দেখে ভ্রু কুঁচকে অপরিপক্ক বাংলায় বলে বলে,
এই বাচ্চা মেয়েটা তোমার বউ?
শারীরিক গড়নে রুমুকে সবার মাঝে ছোটই মনে হয় তার মাঝে। যখন শাড়ি পরে উপস্থিত হলো তখন বাচ্চা বাচ্চা ভাবটা কেটে গেলেও আরশাদের কাছে রুমুকে সে ছোটই মনে হলো। রুমু আগ্রহ ভরা চোখে পরখ করলো আরশাদকে। ধবধবে ফসা চামড়া, চোখজোড়া বাদামি মনির অধিকারী এই মানুষটাকে নিয়ে তার কৌতূহল ক্রমশ বাড়ছে। এতকাল যাবৎ টিভিতেই দেখেছিল এমন বিদেশি নায়কদের, আজ যেন চোখের সামনে একটা নায়ক দাঁড়িয়ে আছে। সব পছন্দ হলো আরশাদের কথা মোটেও পছন্দ হলো না রুমুর। এই এমন বাংলা বলে, ঘেটে ঘ করে দিচ্ছে মধুর বাংলাটাকে।
আমি বাচ্চা নই।
বেশ জোরে নিয়ে বলল রুমু। তার প্রতিক্রিয়া দেখে হেসে ফেলল আরশাদ, সেই সাথে হাসল বাকিরা। এত ঘন্টা জার্নি শেষে আরশাদ এবং খুশবুকে পাঠানো হয়েছে আলাদা একটি কক্ষে। সুসজ্জিত কক্ষে প্রবেশ করতেই বিছানায় গা এলিয়ে দিল খুশবু।
আরশাদ, কতদিন পর নিজ শহর ছেড়ে অন্য শহরে এলাম।
অন্য কোথাও যাওয়ার নাম নিলে আমার ভয় করে, তবুও যে যাওয়ার সাহস করেছি এটাই অনেক।
কেন ভয় করে আরশাদ?
ভুলে গেলে?
মনে পড়ে না।
গ্রামে আসবে বলে আমাদের সেই বাস অ্যাক্সিডেন্টের কথা মনে নেই? অল্পের জন্য তোমাকে হারাতাম।
খুশবু চুপসে যায়, চুপচাপ তাকিয়ে রয় আরশাদের পানে। এই বিভৎস স্মৃতি সে ভুলে যেতে চায়।
আমরা এখানে কতদিন থাকবো আরশাদ?
যতদিন না বাস্তব জীবনে তারা আসবে।
আমার গোসল করা উচিত, শরীরটা ম্যাচ ম্যাচ করছে।
ঠিক আছে, যাও।
জামা হাতে তুলে ওয়াশরুমে পা বাড়ালো খুশবু। দুপুরের খাবার খেতে বসলো সন্ধ্যার আগ মুহূর্তে। সবাই মিলে জড়সড় হয়ে আরশাদ এবং খুশবুকে আপ্যায়নে ব্যস্ত। উজ্জ্বল মুরগির লেগ পিসটা আরশাদের প্লেটে দিতে আরশাদ তা তুলে দিল খুশবুর প্লেটে। উজ্জ্বলের প্রশ্নবিদ্ধ চাহনির উত্তর সাজিয়ে বলে,
ফুলজির এটা পছন্দ।
ভাবিটারও তো আছে। আচ্ছা দাঁড়া, মাছের ডিমের ভুনা দিচ্ছি, ওটা ট্রাই কর।
ফুলজিকে দে, ফুলজির মাছের মাথা খুব পছন্দ।
আরশাদের একের পর এক কাণ্ডে সবার মাঝে খুশবু বেশ বিব্রত বোধ করছে। এ আর নতুন কি, আরশাদের এসব অভ্যাস আজকালের নয়, সেই শুরু থেকে। রুমা আর চোখে তাকালো উজ্জ্বলের পানে। সে যেন কিছু ইঙ্গিত করছে। যখনই উজ্জ্বল সরে দাঁড়ালো তখনই গাল ফুলিয়ে রুমু বলে,
কই এমন ভাবে কখনো আমার প্লেটে মোরগের রান মাছের ডিম তুলে দিয়েছো?
তুলে দিব কেন? বাটি থেকে সরাসরি তোর প্লেটেই পড়ে, তাহলে তুলে দিব কেন? অন্যকে দেখে অনুকরণ করা বন্ধ কর।
উহ,
এত এত খাবার খেয়ে আরশাদের পেটটা যেন এক্ষুনি ফেটে যাবে। সবাই তাকে এতই ঠেসে ঠেসে খাইয়ে দিয়েছে, এতদিনের ডায়েট চোখের পলকে জলে ভেসে গেল। আরশাদ বসার ঘরে সবার সাথে আড্ডা দিচ্ছিল, অথচ খুশবু চুপসে আছে। সহজে কারোর সাথে মিশতে পারে না সে। কে কি বলছে করছে আপাতত এসব পরখ করাই তার একমাত্র কাজ। আড্ডা শেষে বিশ্রামের জন্য আরশাদ নিজ কক্ষে ফিরল। ইতিমধ্যে খুশবুর সাথে রুমুর বেশ ভাব হয়েছে। দুজনে বেশ অনেকক্ষণ গল্প স্বল্প করল। তাদের কথার মাঝে আরশাদ উপস্থিত হলো। রুমুকে আবদার সুরে তার অপরিপক্ক বাংলায় বলে,
আমাকে টাল খাওয়াবে, ওকে?
টাল সেটা আবার কি?
আরে টাল।
টাল মানে?
টাল বুঝছো না? টাল টাল।
রুমু ঢুকল। এই ইতালিয়ান বাদরটার বাংলা সে একটু বোঝে না, এসব কি বলে, দূর ছাই।
টাল মানে কি ভাইয়া? আপনি কি মদ চাইছেন? ইয়ে মানে মদ খেয়ে টালমাটাল হতে চাইছেন?
উফ উফ শো সিলেটি গাল।
খুশবু পাশে বসে হাসছিল। সে আরশাদের কথা বুঝতে পেরেও কিছু বলল না। রুমুকে একটু গোল খাওয়ানো যাক।
সিলি টিলি বাদ দিন তো, এবার বলুন টাল কি?
আরশাদ উঠে দাঁড়ালো। এখানে কেউ তার বাংলা খুব বেশি বোঝে না। তার বাংলা বলাটা এত বিশ্রী কেন? চাইলেও সংশোধন হচ্ছে না। রুমু ভ্রুকুচকে বলে,
তোমার বর কি বলল?
তালের কথা বলছে। তোমার গেটের বাইরে যে তাল গাছটা আছে ওটা দেখেই সে আমাকে বলেছিল এবার এসেছে যখন তাল খাবে।
রুমুর মাথায় হাত পড়ল। কি অদ্ভুত, তালকে কেউ টাল বলে? ঘুমের ঘোরে স্বপ্নটা কেমন বাস্তব বাস্তব অনুভূত হয়ে মনে হয় যেন অন্য জগতে ছিটকে পড়েছে। সুখের স্বপ্ন সুখানুভূতি, তেমনি দুঃখের স্বপ্ন, চোখ ভিজে একাকার। গভীর রাতে ভিজে আছে খুশবুর চোখ, দুঃস্বপ্নে কাঁদছে সে। ঘুমের ঘোরেই হু হু শব্দ তুলে কেঁদে ফেলল। তার উথাল পাথাল শ্বাসে বুকের অস্বাভাবিক উঠানামায় আচমকা কাঁচা ঘুম ভেঙে গেল আরশাদের। খুশবুর অস্বাভাবিক আচরণে খুশবুর বুক থেকে মাথা তুলে তাকালো। খুশবুর ভেজা গাল স্পর্শ করতে বুকের ভেতরটা মোচড় দিল। আরশাদ ব্যতিব্যস্ত হয়ে প্রশ্ন ছুড়ল,
ফুজি, আমার জান, ঠিক আছো?
নিজ বাড়ি থেকে ঝগড়ার শব্দে দাঁত মুখ খিচে বসে আছে রুমু। রাশিদকে নিয়ে ঝামেলা লাগিয়ে বিশ্রী বিশ্রী গালাগাল ছুটছে। দেয়ালের পাশে দাঁড়িয়ে গালাগালগুলো যে উজ্জ্বলের উদ্দেশ্যে বলা হচ্ছে তা বেশ ভালোভাবে বুঝল রুমু। সকালে নাস্তা শেষে এগারোটা চায়ের আড্ডায় বসেছে সকলে। আরশাদ খুশবু রুমুর পাশে বসে তারা কেউ কিছু না বলেও কান খাড়া করে সবটা শুনছে। এত তো বিশ্রী গালাগালিতে মাথা নত করে সকলে বসে আছে। আরশাদ অনেকটা কথার অর্থ বুঝলেও আর বেশিরভাগ গালাগালির অর্থ সে বুঝেনি।
রাশেদ ভাইপাটাকে রাগিয়ে দিয়েছে কে? এদিকে তেড়ে আসছে কেন?
রুমুর পাশে বসে স্বাগতোক্তি স্বরে বলল উজ্জ্বল। রুমু চুপ রয়, মান সম্মানটা যেন মাটিতে গড়াগড়ি খাচ্ছে।
তুই কি লজ্জায় নত হচ্ছিস? আরে প্যারা নাই, তোর ভাই বলে তোর যতটা লজ্জা লাগছে, রাশেদ কিন্তু আমারও ভাই, আমরা একই বংশ, একই রক্তের লোক।
তারপরেও
চুপ থাক।
রুমু কথা বাড়ায় না। চায়ের আড্ডা শেষে তারা সকলে রেডি হতে চলে যায়। আজকের দুপুরের খাবার সবাই উজ্জ্বলের রেস্টুরেন্টেই করবে। উর্মি, তামিম, আরশাদ, খুশবু, তাদের সাথে উজ্জ্বল, রুমু, তারা ছয় জনই তৈরি হয়ে রওনা দিল রেস্টুরেন্টের উদ্দেশ্যে। বাড়ি গেট থেকে বের হতে রুমুর মুখোমুখি হলো রাশেদ। রাশেদের রক্তিম চোখ রাঙান্বিত চাহনি ভয়টা বাড়িয়ে দিল রুমুর। অতিথির সামনে আবার না কোন কাহিনী ঘটে যায়। রাশেদকে প্রথমে এড়িয়ে যেতে চাইল, কিন্তু যে ভয়টা রুমু পেয়েছিল ঠিক সেটাই হলো। রাশেদ আজ হয়তো অগ্রিম প্রস্তুত ছিল, আজ সে ঝামেলায় করবে।
আড়ালে আয়, কথা আছে।
ভাই আমার কোনো কথা নেই, পথ ছাড়ো।
রুমু, তেজ দেখাবি না খবরদার।
তেজ দেখাচ্ছি না।
এদিকে রাশেদ পুনরায় ধমক দিল। উজ্জ্বল চুপচাপ দাঁড়িয়ে থাকলেও এবার আর চুপ থাকতে পারল না। রুমুকে সরিয়ে এগিয়ে গেল সে।
কি সমস্যা তোর? ঝামেলা করতে চাইছিস?
ঝামেলা তো তুই করেছিস। আমার বোনকে বিয়ে করে ঝামেলা কে বাড়ালো?
যাকে বিয়ে করলাম তার মাথা ব্যথা নাই, যার মেয়েকে বিয়ে করলাম তারও মাথা ব্যথা নাই। তুই কোন ক্ষেতের মূলা?
কথাবার্তা সাবধানে বল, নষ্ট কোথাকার তোর।
রাশেদ কথা শেষ করার আগেই তার বুকে ধাক্কা দিয়ে সরিয়ে গেল রুমু। ঘটনাটা এতটাই তাড়াতাড়ি ঘটল, পাশে দাঁড়িয়ে থাকা উর্মি, তামিম সহ অন্যরা বেশ অবাক চোখে তাকিয়ে।
খবরদার, আমার স্বামীকে নিয়ে একটাও বাজে কথা বলবে না। তোমার সাথে কথা বলতেও ঘৃণা হয় আমার। সরো আমার চোখের সামনে থেকে।
তোর সাহস দেখি বেড়ে যাচ্ছে পরপর।
হ্যাঁ, বেড়েছে, অনেকটা বেড়েছে, আর প্রমাণ করতে চাই না।
রুমু দ্রুত উজ্জ্বলের হাত টেনে নিয়ে গেল। সবার সামনে একটা বাজে পরিস্থিতি তৈরি হওয়ার আগে এখন থেকে চলে যাওয়াই উত্তম। সারাটা দিন তারা অনেক আনন্দে কাটালো। আরশাদের এই শহরে নতুন, তাই উজ্জ্বল তাকে সবটা দেখাচ্ছে, বোঝাচ্ছে। নতুন অতিথি নিয়ে তাদের সময়টা কাটছে ভীষণ ব্যস্তময়। বৃষ্টির স্যাঁতসেঁতে ভাবটা কাটিয়ে দুদিন রোদের দেখা মিললেও সন্ধ্যায় পুনরায় ঝরঝরে বৃষ্টি নামলো। চারিদিকে তপ্ত পরিবেশ মুহূর্তেই শীতল হলো, গাছপালা ফিরে এলো স্বস্তি। রাশেদের গত দুদিন ময়নার কাছে যাওয়া হয়নি। বাড়িতে সবাই সন্দেহ করছে। পরপর প্রতিটা রাতে যদি সে নিখোঁজ থাকে, সবাই নিশ্চয়ই তাকে প্রশ্নের বাণে ঘিরে ধরবে। এখন যে প্রশ্ন তুলে না তা কিন্তু নয়, কিন্তু গলার জোর দেখিয়েও তো পাশ কাটানো যায়। বৃষ্টির দাপটে ছাড়া তা উড়ে যাওয়ার উপক্রম হয়েছে। বেশ কষ্টতে ছাতাটা ধরে রাখলেও হঠাৎ এক দমকা বাতাসে ছাতা একপাশ উল্টে ভেঙে যায়। কয়েক সেকেন্ড তুমুল বৃষ্টিতে ভিজে যায় রাশেদ। তড়িঘড়ি ময়না ঘরের সামনে এসে দরজার টোকা দিয়ে ডাকলো ময়নাকে। অতি সত্বর দরজা খুলল ময়না। রাশেদকে দেখে তার দু চোখে তারার খেলা করছে। তার চাহনিতে বোঝায় যায় সে কতটা খুশি।
কে রে আইলো ময়না?
বৃদ্ধার আওয়াজে দাঁত মুখ খিচে ফেলল রাশেদ। ভেবেছিল আজ রাতটা সেদিনের মতো আনন্দে কাটাবে, কিন্তু তার বোধোদয় হলো না। পাশের রুম থেকে বৃদ্ধা এগিয়ে এলেন এবং পুনরায় বললেন,
কি রে ময়না, কে আইলো?
দাদি, তোমার নাত জামাই।
কথাটি বলে লজ্জায় হাসল ময়না। তার হাসিতে বাঁকা হাসল রাশেদ। অতি দ্রুত ঘরে প্রবেশ করে সালাম জানালো বৃদ্ধাকে।
দাদি ভালো আছেন?
তোমারে না কইছি এবার আইলে বিয়ের কথা নিয়ে আইবা।
রেগে যাচ্ছেন কেন দাদি? আমি তো ময়নারে বিয়া করুম।
কবে করবা? সেই কবে থেকে শুনলাম বিয়া করবা। তোমার বউরে তালাক দাও নাই?
তালাক দিতে কি সময় লাগে? তিন তালাক দিলেই হইব। <laughs> ধৈর্য ধরেন দাদি।
শুনো, তোমারে আর অল্প কয়টা দিন সময় দিলাম, এর মধ্যে ময়নারে বিয়া করলে করবা, আর নইলে ময়নার লাইগা নতুন পোলা দেখুম।
আজ সারাটা দিন রাশেদের মেজাজ এমনিই খারাপ ছিল, তার উপর বৃদ্ধার কথায় তার মেজাজটা পুনরায় তপ্ত হলো। নিজের নিয়ন্ত্রণ হারিয়ে বৃদ্ধার গলা চেপে ধরল। ময়না ভীষণ ভয় পেয়ে গেল। শরীর কাঁপতে কাঁপতে রাশেদকে সরাতে উদ্যত হলো। রাশেদের পেশিবহুল শক্তপোক্ত দেহের সাথে ময়না কি পারে? মোটেও না। বরং রাশেদের ঝটকায় ছিটকে পড়ল বিছানায়। দাদির জিহ্বা বেরিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। ময়না ভীষণ ভয় পেল। রাশেদের পা জড়িয়ে ধরে বলে,
কসম লাগে, দাদিরে ছাইড়া দেন।
এই বুড়ি মরলেই আমার শান্তি।
রাশেদ, আল্লাহর দোহাই, দাদিরে ছাইড়া দেন।
রাশেদ বৃদ্ধার গলা ছাড়ল, রাগে থরথরে কাঁপছে তার শরীর। বৃদ্ধা মুখ ফুটে কিছু বলার আগে রাশেদ বলে,
চুপ কর বুড়ি, ময়না আমার, আমার ময়না কার?
তো তোমার।
আপনি চুপচাপ পাশের ঘরে গিয়ে ঘুমান, আপনার কোনো আওয়াজ যেন আমি না শুনি। আজ ময়না আমার কাছেই থাকবে।
বৃদ্ধা কাঁপতে কাঁপতে চলে গেল পাশের রুমে। অপরদিকে রাশেদ বাঁকা হেসে জড়িয়ে ধরল ময়নাকে। এই লালসার ছোঁয়ায় ময়না কি বাধা দিল? একদমই না, বরং তীব্র আকাঙ্ক্ষা বাসনায় আঁকড়ে ধরল রাশেদের বাহু। অনেকদিন পর বৃষ্টি পেয়ে ছাদে নিজের খুশি মতো ভেজেছে উর্মি। সে সাথে রুমও তো আছে, উজ্জ্বল বাড়িতে নেই বিধায় এই কাজ করার সাহসও পেল সে। সবাইকে ভিজতে দেখে খুশবুর মনেও ইচ্ছাটা ডানা ঝাপটে ফেলল, সেও ভিজবে। ছাদে পা বাড়াতে আরশাদের কড়া নিষেধাজ্ঞা, কিছুতেই ভেজা যাবে না। এই একটা বিষয় নিয়ে তাদের মাঝে বেশ কথা কাটাকাটি হলো। খুশবু ভীষণ রেগে গেল। রাগ দেখে আরশাদের সাথে আর একটু কথা বলেনি। ঝমঝম বৃষ্টি পড়েছে, সেই সাথে বাতাসটা পাল্লা দিয়ে বাড়ছে। জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করছে খুশবু। আরশাদ পেছন থেকে এসেই জড়িয়ে ধরল তাকে।
ফুজি, আমার জান, কি করছো?
ছাড়েন তো,
এখনো রেগে আছো?
আমি কারো ওপর রেগে থাকি না।
আরশাদ শ্লেষ হাসল। খুশবুর অনিচ্ছা সত্ত্বেও তাকে জড়িয়ে ধরল। এভাবে পেরিয়ে গেল অনেকটা সময়, কিন্তু খুশবুর রাগ কমল না। আরশাদ অতি দ্রুত কোলে তুলে নিল তার ফ্লুজিকে। ভালোবাসার ছোঁয়ায় খুশবুর ঠোঁট আঁকড়ে ধরতেই হঠাৎ আক্রমণাত্মক হয়ে উঠল খুশবু। আরশাদের বুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। আরশাদ কয়েক পলক তাকিয়ে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে চাইল, তবে মোটেও পারল না। লাহামায় চেপে ধরল খুশবুর বাহু। তীব্র রাগ দেখিয়ে বলল,
তুমি জানো না তোমার এড়িয়ে যাওয়া আমি সহ্য করতে পারি না? এমন করছো কেন?
আরশাদ,
ভয়ে ঢোক গিল খুশবু। আরশাদ থমে গেল আচমকাই। খুশবুর ঠোঁটে ঠোঁট মিশে উন্মাদ হয়ে পড়ল। খুশবু নিজেকে ছড়ানোর চেষ্টা করলো খুশবু নিজেকে ছড়ানোর চেষ্টা করলো না। সে জানে এতে লাভ নেই, বরং আক্রমণাত্মক হয়ে উঠবে ছেলেটা। রাত বাড়ল, অথচ আরশাদ কিছুতেই ছাড়ল না তার ফ্লুজিকে। মেয়েটা ঘুমের ঘোরে বারবার আরশাদকে সরাতে চাইছে।
আরশাদ ঘুমাতে দিন, কি ভাবেন আমায়?
ঢানোর ডিব্বা।
এদিকে ভালো সময়রা অদ্ভুত নিয়মে ছুটে চলে যায়। এতটাই তাড়াতাড়ি ছুটে বেড়ায়, বারবার মনে হয় চোখের পলকে পেরিয়েছে সময়। বন্ধুত্ব শব্দটা যেমন নিগূঢ়, তেমনি সম্পর্কটাও মধুর। এই মধুর সম্পর্কে কেউ বা হুল ফোটানোর অপেক্ষায় থাকে, আবার কেউ নিঃস্বার্থেও সাহায্যের হাত বাড়ায়। এই যে আরশাদ, সে দেখতে চায় তার প্রতিষ্ঠিত বন্ধুকে একটা ছেলের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, বেকারত্ব ঘুচে যাওয়া। তার চাওয়াটা পূর্ণ হয়েছে। সবাই উজ্জ্বলকে কম বেশি সাহায্য করেছে, সবাই সমান তালে পরিশ্রম করেছে, আশার তার সামর্থ্য অনুযায়ী করেছে। এদিক থেকে উজ্জ্বল নিজেকে বড্ড ভাগ্যবান ভাবে। এমন বন্ধু কয়জন পায়? সিয়াম, দীপু তারা তাদের সাধ্য অনুযায়ী সব করেছে, মনোবল দিয়েছে প্রতিটা কাজে, নানাভাবে সাহায্য করেছে। বন্ধুরা যদি পাশে না থাকতো উজ্জ্বলের এই জার্নিটা বড্ড কঠিন হতো। আশাদের উজ্জ্বলের বাড়িতে থাকা হলো পাঁচ দিন। এই পাঁচটা দিন চোখের পলকে কেটে গেল। ভালো সময়টা অত দ্রুত চলে যায় কেন? উজ্জ্বলের পরিবার অতিথি আপ্যায়নে কোনো ত্রুটি রাখেনি। এতটা আন্তরিক এই পরিবারের সদস্যগুলো। খুশবু নাসরিনকে আলতো হাতে জড়িয়ে ধরল। এ মানুষরা এত ভালোবাসা দিয়েছে তা কখনো ভোলা যাবে না।
আন্টি, আপনি ভীষণ ভালো, একদম আমার মায়ের মতো।
আবার আসবে কিন্তু, আমরা তোমাদের অপেক্ষায় থাকব।
জি, আসবো।
রোমো মনটা খারাপ করে দাঁড়িয়ে যেন এখনই অভিযোগ ছুটবে খুশবুর উপর, কেন তারা চলে যাচ্ছে, আর একটু থেকে গেলে হতো না?
রুমু, তুমি মন খারাপ করছো কেন? আমাদের তো যোগাযোগ হবেই।
খুশবু বিদায় জানিয়ে গাড়ি চড়ে বসলো। আশাদ শেষ মুহূর্তে জড়িয়ে ধরল উজ্জ্বলকে।
যেভাবে শুরু করছিস সেইভাবেই হাল চালিয়ে যাবি, একদম ছেড়ে যাবি না।
আমি চেষ্টা করে যাব।
All the best. আসছি, ভালো থাকিস।
আসাদ গাড়ি চড়ে বসলো। যতটা আনন্দ নিয়ে এসেছে ততটাই বিষাদ ঢেলে চলে যাচ্ছে। গাড়ি চলতে শুরু করেছে তার গতিতে। যতক্ষণ পর্যন্ত গাড়িটা দেখা যায় ঠিক ততক্ষণ পর্যন্ত তাকিয়ে রইল সকলে। এই দুটো মানুষ মায়ার সুতো বেঁধে দিয়ে গেল মাত্র অল্প কদিনই। ইদানিং শরীরটা বড্ড খারাপ যাচ্ছে তার। ওপর পরিবারের ভঙ্গনের ভয় বাসা বেঁধে সৈয়দ ইসমাইলের মনে। একমাত্র ছেলে বিগড়ে গেছে, বাবাকে শ্রদ্ধা তো দূরের কথা, মান্যই করে না। যে মায়ের কথা ভালো মন্দের বিচার করতো না, আজকাল সেই মাকেই মান্য করছে না। আনিকাকে ডিভোর্স দেবে বলে খুব বেশি ঝামেলা করছে। এমন ঝামেলা আর কতদিন মানা যায়? পরিবারটার এমন বিধ্বস্ত রূপ আর যে মানা যায় না। আজ থেকে বেশ কয়েক বছর আগের কথা, যখন সৈয়দ ইসমাইলের বাবা মা জীবিত ছিলেন, তখন দুই ভাই সংসারে না ছিল দূরত্ব, না ছিল ঝগড়া বিবাদের সাহস। উজ্জ্বলের দাদা দাদি ভীষণ রাগী ছিলেন, হাতের মুঠে পুরো রেখেছেন গোটা সংসারটাকে। দুই ছেলের আলাদা সংসার হওয়া সত্ত্বেও সংসারের যে কোনো সিদ্ধান্তে উজ্জ্বলের দাদা দাদিকে সবার আগে জানানো হতো এবং তাদের দিক থেকে অনুমতি পেলেই সেই কাজ বা সিদ্ধান্ত গৃহীত হতো। এভাবেই নিজেদের দায়িত্ব কর্তব্য শাসনে সংসারটাকে জোড়ায় রেখেছিলেন তারা। কিন্তু মানুষ মরণশীল, আজীবন তার বেঁচে থাকে না। চোখের পলকে অল্প কয়েক মাসের ব্যবধানে উজ্জ্বলের দাদা দাদি মারা গেলেন। তারপরে সংসারে অনাসৃষ্টি শুরু হলো। বিশেষ করে রুমুর মা রাবেয়া, তিনি সর্বদা চেয়েছেন সংসারটা নিজের দাপটে রাখতে। একে আদৌ সম্ভব? ওয়ারিশে পাওয়া সম্পত্তিগুলো নিয়েও তার ছিল মন কষাকষি। সম্পত্তি জেরে তাদের ঝগড়া ঝামেলা তীব্র রূপ ধারণ করে।
প্রথম পর্যায়ে উজ্জ্বলের বাবা মা এসবে জড়াতে চাননি, কিন্তু দিনের পর দিন ব্যাপারটা এতদূর গড়িয়ে যায় তারাও আর চুপ থাকতে পারেনি। রুমুর মামাদের সাহায্যে জাল দলিল বানিয়ে রাবেয়া দখলদারিতে লেগে পড়ে। একদিন এসব নিয়ে ঝামেলার মাঝে রাশেদ চাকুর সাহায্যে সৈয়দ শামসুলের পিঠে পৌঁছ দেয়। আকস্মিক ঘটনায় দুই দলের পাল্টা পাল্টি মারপিট শুরু হয়। দুই দলের লোক ছিল, কতজন যে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয় তার হিসাব নেই। পুলিশ আসে, ঝামেলা মিটমাট করতে চায়, কিন্তু এসব আজও মিটমাট হয়নি। রুমুর মামারা টাকার বলে পুলিশের মুখ বন্ধ রাখে। দুই ভাইয়ের মাঝে সৃষ্টি হয় বিস্তার ফাটল। এক নারীর প্রলোভনে দুই ভাইয়ের মাঝে বিস্তর দূরত্ব সৃষ্টি হয়। এই দূরত্ব ঘুচাতে চায় উজ্জ্বল, সেই সাথে পেতে চায় যার জন্য কৈশোরে জন্মেছে এক, এক বিস্তার অনুভূতি। অল্প বয়স থেকে রুমুর প্রতি যত্নশীল উজ্জ্বল। এই যে এক ধরনের টান কাজ করে, এই টানের নাম দেওয়া হয়নি, কিংবা উজ্জ্বল জানেই না এর নাম কি। সময়ের সাথে সাথে উজ্জ্বল সিদ্ধান্তে উপনীত হয় যে রুমুকেই সে বিয়ে করবে এবং দুই ভাইয়ের সম্পর্ক পুনরায় জোড়া লাগাবে। চায়ের কাপে তৃপ্তির চুমুক দিয়ে সৈয়দ শামসুল তাকালেন ভাইয়ের দিকে।
কিছু বলবে? হঠাৎ এত জরুরি তলব?
বেয়াই, আমার সংসারের অবস্থা আশা করি কম বেশি তুমি জানো। আজ বাদে কাল যদি মরে যায়, আমার ছেলের সব সম্পত্তি নিজের আয়ত্তে নিয়ে নেবে। আমার ছেলেটার উপর এক বিন্দু পরিমাণ ভরসা আমার নেই।
সৈয়দ ইসমাইল থামলেন, হতাশার শ্বাস ছেড়ে পুনরায় বলেন,
রাশেদ ইদানিং আনিকাকে তালাক দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। যে মেয়ে এই জানোয়ারটাকে ভালোবেসে বাড়ি ঘর ছাড়লো, সেই মেয়েটার এমন দুর্দশা আমি মানতে পারছি না। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, জীবিত অবস্থায় আমার সব সম্পত্তি ভাগ বাটোয়ারা করব।
উত্তম সিদ্ধান্ত। তা হঠাৎ আমাকে ডাকলে কেন?
ভাইজান, রেগে থাকবেন না। অতীতে যা হয়েছিল তা নিয়ে আমি লজ্জিত। হাজারবার বলেছি, আবারও বলছি, তুমি ছাড়া আমাকে কে সাহায্য করবে ভাইজান?
তোমার কি সাহায্য চাই?
আমার সম্পদের এক ভাগ আমি এতিমখানায় দান করব।
উত্তম সিদ্ধান্ত।
বাকি যা আছে তা রুমুর নামে, আনিকার নামে, স্ত্রীর নামে এবং রাশেদের নামে ভাগ করে দেব। আমার যে তোমার সাহায্য চাই।
ঠিক আছে, আমি তোমায় সাহায্য করব, তবে আবার দেখো আমার ছেলের সংসারে এসব নিয়ে রাশেদ কোনো ঝামেলা করে। ওরা ভালো আছে, ভালো থাকতে দাও।
আমি কি চাইবো না তোমার মেয়ে ভালো থাকুক?
সেদিনের কথা এতটুকুতেই সমাপ্ত হয়। তারপর দুই ভাই মিলে সম্পত্তি ভাগে যাবতীয় কাজে লেগে পড়ে। সেদিনের পর কেটে গেল কয়েক মাস। আজ রৌদ্র ঝলমলে একটি দিন। রান্নাঘরে যাবতীয় কাজ শেষে আনিকা রুমুর সাথে ভিডিও কলে কথা বলছিল। আজ তারা বিকালে ঘুরতে যাবে। আনিকা যে রুমুর সাথে বের হবে এই ব্যাপারটা নিয়ে রাশেদের নিশ্চয়তার বিরোধিতা থাকবে, কিন্তু এসব নিয়ে এখন আর মাথা ব্যথা নেই আনিকার। জীবন চলছে উদ্দেশ্যহীন, যা হবার হবে, এই তো চলছে চলার মতো। হঠাৎ রাশেদ এবং তার মায়ের চিৎকার চেঁচামেচি বাড়ল। ইদানিং মা ছেলের ঝগড়া লেগেই থাকে। আনিকা প্রথম প্রথম পাত্তা না দিলেও পরবর্তীতে আর বসে থাকতে পারল না, ছুটে গেল বসার ঘরে।
আম্মা, আমি বিয়া যখন করব বলছি তখন করবই।
ওই অনিকারে আমি তালাক দিব।
খবরদার রাশেদ, তুই যদি আনিকারে তালাক দেস তাহলে তোরে আমি ত্যাজ্য পুত্র করব। আমার কোনো ছেলে নাই।
আম্মা বাড়াবাড়ি কইরো না, অনিকার চেয়েও ময়না হাজার গুণ বেশি সুন্দরী।
আনিকার মতো কেউ তোরে ভালোবাসবে না, এই সংসারকে আগলায়া রাখবে না। রাশেদ, আমার আব্বা, মাথা ঠান্ডা কর, তুই ভালো হয়ে যা, এমন করিস না বাপ। তুই আমার একমাত্র ছেলে। আজকাল আমার আফসোস জাগে, উজ্জ্বলের মতো তুই কেন হইলি না?
উজ্জ্বল, ও এখন এখন উজ্জ্বল তোমার চোখে ভালো হয়ে গেল না? উজ্জ্বল ভালো হয়ে গেল।
ভালো মন্দ না, তাকে দেখে কিভাবে সব?
চুপ করো। আব্বারে বলবা সম্পত্তির ভাগ করতে, আমার সম্পত্তি আমারে দিতে বলবা, আমি আমার বউরে নিয়ে আলাদা হব।
তোর বউ মানে?
ময়না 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 হবে আমার বউ, বুঝলা?
জানোয়ার, তোর গলা আমি কাইট্টা ফেলবো আরেকবার যদি সম্পত্তির কথা মুখে আনিস।
গলা কাটবা? আমার কথা মতো না চললে ভবিষ্যৎ কপালে ভাতও জুটবে না। আব্বার সব সম্পত্তি আমার হবে, এই সম্পত্তির ভাগ আমি কাউরে দিব না, কাউরে না।
তোর যতটা অধিকার রুমুরও ততটাই অধিকার।
রুমু, আরে রুমু সম্পত্তির কানা কড়িও পাবে না, সব হবে এই রাশেদের। এই সৈয়দ বংশে সর্বোচ্চ ক্ষমতাবান ব্যক্তি হব একমাত্র আমি রাশেদ।